শুভ সকাল।
এগ্রিকালচার ব্যাংক
অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র পাওয়া যায়, এটার মধ্যে আমরা ঢুকবো। লাগবে ইলেকট্রিক হিটার। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সারাদিনে অনেক কাজ আছে, প্রচুর কাজ জমে গেছে। এই কাজগুলো আজকে সারবো, এই সেগুলো নিয়ে আপনাদের সাথে একটা শর্ট ভিডিও বানানোর চেষ্টা করব। একে একে শুরু করা যাক। সকালের পরিবেশটা এত এত সুন্দর, কিন্তু সবচেয়ে বড় বিষয় হইতেছে যে আজকে কেমন যেন মেঘলা আকাশ আর অনেক বাতাস, ভাই বাইরে বের হওয়া যাইতেছে না। আমরা অলমোস্ট ব্যাংকের কাছে চলে আসছি। যে কাজগুলো আছে একে একে ধাপে ধাপে সবগুলা কাজ সারবো।
agriculture bank, JIG agriculture bank.
ভাই টাকা বেতন যা পাইছি দেখেন 3 লাখ টাকা তুলছি। এখন এই টাকাটা মুহূর্তের মধ্যে দেখবেন বিল দিয়া শেষ হয়ে যাবে। জাপানের টাকা আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন না, এটা দিয়া যাওয়ান লাগবে, ছ্যাপ দিয়া গুইনা। লাভ লেটার এগুলোর ভিতরে কত অনেকগুলো আছে, আবার মানি ব্যাগের ভিতরেও কতগুলা নিয়ে ঘুরতেছি। এগুলা দিতে দিতে টাকা শেষ হয়ে যাবে। কাঁচা বাজারে আসছি। কাঁচা বাজার যদিও তেমন একটা প্রয়োজন নাই আজকে, তারপরে জাস্ট একটু দেখা যে কি আসছে। এখানে অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র পাওয়া যায় কাঁচা আইটেমের। একটা কার্ড নিয়ে নাও ভাই। শশা খাবেন? কি শশা খাবেন কন? 3 পিস শশা দেখেন 260 টাকা। শশা নাকি আগুন এগুলো। একটা মিষ্টি কুমড়াগুলো খুবই সুন্দর। বরবটি নাও নাও নাও।
হুম।
কি ফল এটা জানি, কি একটা ফল দেখি ধরো তো।
একটু জিজ্ঞেস করো না।
ফার্স্ট টাইম এই ফলটা আমি দেখলাম, এটা যে কি ফল বুঝতেছি না যদি।
果肉を料理して食べれるって言って、ここの部分を言うところがあるみたいだけど、肉詰めとか油炒めとか天ぷらとかっていう食べ方をするところがあるみたい。
হ্যাঁ হ্যাঁ
でも一般的にはこの真ん中の白い部分を食べる。
হ্যাঁ 真ん中のこれ開けて真ん中の
そうそうそうそうそう。中に白いこういうもこのゼリーみたいなとこあるもんで、そこを食べると甘い。
fruits টাইপের, এটা ভিতরের টুকু খাওয়া লাগবে। স্ট্রবেরি আসছে, মানে প্রথম স্টেপের স্ট্রবেরি তো খুব বেশি হলে এটার মধ্যে আছে কয়টা, 1 2 3 4 5 6 7 8 9, 9টা আছে, 830 টাকা করে। এটা হচ্ছে টয়োটা হসপিটাল, এটা একদম আমার বাসার সাথে এই হসপিটালটা। ইনশাল্লাহ আমার বেবিও এই হসপিটালে হবে। এখন ট্রিটমেন্টে আছে আমার ওয়াইফ। দোয়া করবেন সবাই যেন সুস্থ মতো দুনিয়াতে আসার তৌফিক দান করে আল্লাহ। আমরা এখন আবার যাব লাঞ্চ করতে। এই যে এটা হইতেছে শিনানজোর হালাল ফুডের এরিয়া।
এটা এশিয়ান হালাল ফুড। আর ওইখানে একটা আছে, যদিও দেখা যেতেছে না, এই যে এটার মধ্যে আমরা ঢুকবো। খাবারের অনেক মেনু আছে, যেখানে খাবারের মেনু বারটা দেওয়া আছে। যদিও আজকে আমাদের টার্গেট হচ্ছে নেহারি। তো এটা মূলত বাঙালির দোকান। আমি এর আগে যেটাতে আসছিলাম বা যেটা দেখাইছিলাম ওইটা হচ্ছিল এখানে জাপানিরাও আসে। এখান থেকে আমরা নেহারিটা সিলেক্ট করব, সাথে সাইড মেনু হিসেবে কি নেওয়া যায় সেটা দেখছি। তো আমরা এখানে খাবার অর্ডার দিলাম হচ্ছে একটা মাটন নেহারি। মাটন নেহারির সাথে আপনার প্লেন নান আছে, এই পাশে প্লেন নানটা এটা 250 টাকা করে। প্লেন নান আছে যেহেতু একটা, তো আরেকটা অর্ডার করলাম কারণ ও একা কাভারেজ করতে পারবে না, আর আমিও খেয়ে আসছি জাস্ট হেল্প করার জন্য। কেউ না খাইতে পারলে আবার আমি আবার তাদের হেল্প করি, এটা আমার ছোটোবেলার অভ্যাস। হেল্প করার জন্য আসছি। আর আমি মিল্ক টিটা খাবো, একটা মিল্ক টি অর্ডার করছি। এই যে আলমদিনা হালাল রেস্টুরেন্ট, এটা হচ্ছে শিনানজোতে। মনে হইতেছে বাংলাদেশ আসছি। চীনাদের এখানে ড্রিঙ্ক আছে, সুপার can drink, এখানে ম্যাঙ্গো ড্রিঙ্ক আছে, কোকোনাট আছে, গোয়াভা আছে, নিচেও আছে দেখি সুপার can. এটা হচ্ছে আমার শোরুম। আমি এই শোরুমটাতে আমি ইঞ্জিনিয়ার। হঠাৎ এদিকে খাইতে আসছি তো এই সাইডটা পড়ে গেছে, এই জন্য আপনাদেরকে দেখাই। মাজদার এই শোরুমটাতে আমি জব করি, এটা হলো আনজোতে। আসছি একটা রুম হিটার দেখে আজকে আমরা আসছি একটা রুম হিটার দেখে আজকে আমরা। এটা হচ্ছে ইলেকট্রিক সাইড। ইডিয়নে সবসময় মোটামুটি একটু ছাড় সুযোগে দেয় আপনার, সেগুলো হচ্ছে যে সিম কার্ড চেঞ্জ করলে অনেক কিছু পাওয়া যায়। যেমন সিমের এক ব্র্যান্ড থেকে অন্য ব্র্যান্ডে গেলে এখানে ওই সিস্টেমগুলো থাকে। এখন আমি যদিও একটু চেক করে দেখছিলাম, কিন্তু ওরকম ভালো কোনো ছাড় ছিল না, that's why আমি নিলাম না। এই যে এই হিটারটা, এটা দেখলাম, এটা দেখেন, যদিও ডিটেলটা লেখা নাই যে কত টাকা কারেন্ট বিল আসবে, এটা লেখা নাই যদিও। আরেকটা আছে যে এইটার মধ্যে আছে, এটা হচ্ছে 800 ওয়াট। দেখেন এই যে 1 ঘন্টা চললে 21 টাকা 60 পয়সা 21 টাকা 60 ইয়েনের মতো আসবে পার আওয়ারে। অনেক রকমের আছে হিটিং সাইট, অনেক রকমের এখানে। একটা রুমে আমরা যেখানে খাবার দাবার খাই, তো ওই রুমটা একটু খুব বেশি একটু ঠান্ডা, যে কারণে একটা ছোট হিটার আমরা সেট করতে চাইতেছি, যেগুলো আছে 30,000 70,000-এর মতো আছে। জাপানে তো এসিতে হিটার, এটা আলাদা করে হিটার কেনার প্রয়োজন পড়ে না।
ドル買うのやめてみない？
ও হচ্ছে রোবোটিক দিয়ে ও পানির অ্যাডভার্টাইজমেন্ট করতেছে। এই যে
さらに、今なら3ヶ月半額。
本当ですか？
パンフレット、持ち帰りでご自宅。
খাইতাম না, লইতাম না। দেখেন মুরব্বি চলতে পারে না, তারপরেও মুরব্বি কাজ করে। আমরা এখানে একটা জিনিস দেখবো, দেখেন রোবোটিক বেবি, সেগুলো কোলে ওঠার জন্য কেমন করতেছে। জাপানে এরা দেখেন বাচ্চা কাচ্চা নেয় না, এগুলা দিয়েই এরা সবকিছু করে।
আমি আসলে অনেক দুঃখিত, আনবক্সিং এর সময় এটা আসলে দেখাইতে পারি নাই, এত বেশি টায়ার্ড ছিলাম, যে কারণে এখন দেখাচ্ছি। অবশেষে এই ইলেকট্রিক হিটারটা কিনলাম, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে সেন্সারেবল, যদি যখন মানুষ থাকবে তখন এটা গরম হবে, আর যখন মানুষ থাকবে না তখন এটা অটো অফ হয়ে যাবে। এখানে হচ্ছে টেম্পারেচার সেট করা যায়, এটা বন্ধ চালু করার জন্য, এটা মোড চেঞ্জ করার জন্য, নর্মাল, হার্ড এবং মানে দ্রুত, এবং এটা হচ্ছে একা একাই চেঞ্জিং হবে আর কি যখন টেম্পারেচার ফুলফিল হবে। এটা হচ্ছে আপনার টেম্পারেচার সেট করার জন্য, এটা হচ্ছে টাইমার কতক্ষণ দিবেন, এটা হচ্ছে সেন্সার, এটাকে টিক রাখার জন্য, এটা হচ্ছে লক, যাদের বাচ্চা কাচ্চা আছে হয়তো বা চাপাচাপি করতে পারে। খুবই সুন্দর এবং কম্প্যাক্ট, এবং দামও খুবই সস্তা, 15-16 হাজার টাকার মধ্যে এটা পাওয়া যায়।